হ্যালো এভরিওয়ান, আপনারা হয়তো অনেকেই যারা নতুন রয়েছেন ওয়ান এক্সবেটে কীভাবে ক্রিকেট খেলে অনেক টাকা ইনকাম করা যায় সেটা হয়তো ভাবতেছেন, কিন্তু আসলে যারা নতুন রয়েছেন তারা ওয়ান এক্সবেটে কীভাবে এখানে বেট ধরতে হয় সেটা জানান না। সো মূলত আজকে আমি আপনাদের এই ভিডিওটি ফুল কন্টিনিউ করলে ওয়ান এক্সবেট ক্রিকেট সম্বন্ধে a to z জেনে যাবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন একজন মেম্বার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান এক্সবেট ক্রিকেট খেলে অনেকেই লসে রয়েছেন। তো আপনারা যদি আমার মতো এরকম ইনকাম করতে চান তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপটি পেয়ে যাবেন, সেখানে ফ্রিতে জয়েন হয়ে যাবেন এবং ডেইলি সেখানে প্রেডিকশন দেওয়ায় আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আপনারা সেখানে যদি জয়েন হন অবশ্যই আপনার লাইফের লস কভার করতে পারবেন। তো আপনারা ফ্রিতে জয়েন হয়ে যাবেন। সো বন্ধুরা, আমরা সর্বপ্রথম ওয়ান এক্সবেট ক্রিকেট খুঁজে বের করার জন্য মেনু যে অপশনটা রয়েছে সেখানে একটা ক্লিক করব। মেনুতে যাওয়ার পর আপনি যদি দেখেন আপনি যে ম্যাচটা এখন বেট ধরতে চাচ্ছেন সেটা যদি এখন সরাসরি খেলা হয়ে থাকে তাহলে আপনি লাইভ যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করতে হবে। এই যে লাইভ যে অপশনটা এটা হচ্ছে এটা। আর আপনি যদি খেলা এখন শুরু হয়নি, হয়তো কিছুক্ষণ পর হবে অথবা অন্য কোনো একদিন হবে, সেরকম ম্যাচ যদি বেট ধরতে চান তাহলে আপনি স্পোর্টস যে অপশনটা রয়েছে সেখানে যেতে হবে। তো আমরা স্পোর্টস অপশনে একটা ক্লিক করলাম। স্পোর্টস অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখানে ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল অনেক কিছুই রয়েছে। যেহেতু আজকে আমরা শুধু ক্রিকেট নিয়ে আলোচনা করব, সো আমরা ক্রিকেটের অপশনেতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা, যেহেতু এখন বর্তমানে আই বিশ্বকাপের ফাইনাল ম্যাচ চলবে, তো আমরা বিশ্বকাপের উপরে ক্লিক করি, cricket world cup twenty twenty four. Okay, আমরা এখানে দুটো অপশন দেখতে পাচ্ছি উপরে। দেখুন বন্ধুরা, ফাইনালে উঠেছে সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়া। তো সাউথ আফ্রিকা যেহেতু আপনার স্ক্রিনের বাম পাশে রয়েছে, প্রথম রয়েছে, সেই জন্য এটা হচ্ছে এক নাম্বার টিম। আর যেহেতু এটা ডান পাশে রয়েছে স্ক্রিনের, সেহেতু এটা দুই নাম্বার টিম। তো এখানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে নিচে লেখা রয়েছে টিম উইন্স। এখানে দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ডাব্লু ওয়ান আর একটা হচ্ছে ডাব্লু টু। তো ডাব্লু ওয়ান হচ্ছে, আমি আপনাদেরকে আগেই বলেছি, এক হচ্ছে সাউথ আফ্রিকা যেহেতু প্রথমে রয়েছে, দ্বিতীয় হচ্ছে ইন্ডিয়া। ডাব্লু দিয়ে বোঝানো হচ্ছে উইন, অর্থাৎ এক নম্বর দল সাউথ আফ্রিকা উইন হবে না ডাব্লু টু মানে ইন্ডিয়া উইন হবে। তো আশা করি আপনারা কিভাবে উইনের বেটটা ধরতে হয় সেটা বুঝে গেছেন। তো বন্ধুরা, নিচে আমরা আরেকটি অপশন দেখতে পাচ্ছি, এখানে তিনটা অপশন রয়েছে। এখানে one X two, W one তো বুঝে দিয়েছি, ডাব্লু টু বুঝিয়ে দিয়েছি, এখন ওয়ান এক্স কি? এক্স মানে হচ্ছে ড্র, অর্থাৎ আমরা জানি ক্রিকেট কোনো সময় ড্র হতে পারে। এই বিশ্বকাপে আমরা দুটো ড্র ম্যাচ দেখেছি অলরেডি। সো ড্র যদি হয়ে থাকে তাহলে আপনি যদি এই তিনটার মধ্যে দূরে থাকেন তাহলে হেরে যাবেন। তো এই জন্য আমি আপনাদেরকে রিকোয়ারমেন্ট করবো, আপনারা যখন বেট ধরেন টিম উইন্স যেখানে লেখা রয়েছে সেখান থেকে সিলেক্ট করবেন, তাহলে ড্র হলেও হলেও আপনি হারবেন না।
তারপর আমরা নিচের দিকে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে team to win the toss, অর্থাৎ কোন দল টস জিতবে। Team one South Africa, team two India, সেটা আমি আপনাদেরকে আগেও বলেছি। তারপর আমরা আরও নিচের দিকে চলে যাব। টোটাল রানস ওয়ান, ওয়ান মানে হচ্ছে সাউথ আফ্রিকা, টু মানে হচ্ছে ইন্ডিয়া। তো আমরা এখানে লেখা রয়েছে, আপনারা খেয়াল করেন ভালোভাবে, ওভার এবং আন্ডার। এটা হচ্ছে আন্ডার ওভার খেলা, অর্থাৎ টোটাল রানস ওয়ান, যেহেতু প্রথমে রয়েছে এক মানে হচ্ছে ইন্ডিয়া, এই সরি সাউথ আফ্রিকা। তো প্রথম দুই ওভারে সাউথ আফ্রিকা ওভার, ওভার মানে এই যে ওভার যে শব্দটা রয়েছে এটার অর্থ হচ্ছে ওপরে, মানে এগারো দশমিক পাঁচ, সাড়ে এগারোর ওপরে কি বারো। তো এখানে বলতেছে three sorry first two overs over এত, মানে প্রথম দল মানে এক নাম্বার দল প্রথম দুই ওভারে বারো করতে পারবে নাকি পারবে না, এটা হচ্ছে না, আর এটা হচ্ছে ইয়েস। তো আশা করি আমরা এটা বুঝে গিয়েছি। তো সেম নিচে এভাবে রয়েছে, সো এগুলো আর বোঝা লাগবে না যেহেতু একটা বুঝতে পেরেছেন। দ্বিতীয়ত টোটাল রানস টু সেম যেটা উপরে বুঝিয়েছি। এখন আমরা চলে যাব আরো নিচের দিকে। তারপর রয়েছে ওভার আন্ডার ওভারে খেলা রয়েছে। প্রথম রয়েছে দেখুন, আমি এটাই দেখাচ্ছি টিম টু দিয়ে। এখন টিম টু দিয়ে, যেহেতু টিম টু হচ্ছে ইন্ডিয়া, তো ইন্ডিয়া কি প্রথম ওভারে পাস করতে পারবে নাকি পারবে না, মানে ওভার মানে উপরে মানে ইয়েস, আর এটা হচ্ছে নো, তো হবে নাকি হবে না। তো আশা করি ওভার আন্ডার ওভার কীভাবে খেলতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন চলে যাব আমরা First ball of the match, মানে এই ম্যাচের প্রথম দুই দলের, আমি আবারও বলছি প্রথম দুই দলের ব্যাটিং করার সময় প্রথম বলে কত হবে এটা এখানে দেখাচ্ছে। যাই হোক, আমরা এই ব্যাটটা আসলে না ধরলেই ভালো। তারপর লেখা রয়েছে টোটাল অপশন। আমরা জানি টোটাল মানে হচ্ছে সর্বমোট, অর্থাৎ দুই দল যখন ব্যাটিং করবে সর্বমোট দুই দলের মিলিয়ে কত হতে পারে সেটা দেখাচ্ছে। এখানে হচ্ছে ওভার মানে উপরে, ওভার মানে উপরে, আন্ডার মানে নিচে। যাই হোক, আমরা আশা করি অপশনটা বুঝতে পেরেছি। তারপর আমরা আরও নিচের দিকে চলে যাই, টোটাল উইকেটস। এখানে এই দুই দলের মিলিয়ে চোদ্দটা উইকেট পড়বে কি না সেটা দেখাচ্ছে। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর রয়েছে team two sorry team one total wicket lost, মানে টিম মানে একের সাউথ আফ্রিকার দলের যখন ব্যাটিং করবে তারা আটটা উইকেট যাবে নাকি যাবে না সেটা দেখাচ্ছে। তারপরে team two wicket lost same, সাতটা যাবে নাকি যাবে না এটা দেখাচ্ছে। তারপরে বন্ধুরা আমরা এখানে টোটাল ইভেন দেখতে পাচ্ছি, অর্থাৎ জোর হবে না বেজোর হবে সেটা দেখাচ্ছে। যাই হোক, আমরা নিচের দিকে আরো চলে যাব, এভাবে নিচের দিকে। তারপর দেখাচ্ছে বাউন্ডারিজ, অর্থাৎ boundary hit from all six delivery in on over দশ, মানে যাই হোক এটা দরকার নেই আমাদের এই বেটটাও। আমরা আরো নিচের দিকে চলে যাব। তো মোটামুটি এখানে প্রথম যে রেগুলার টাইমের যে অপশনগুলো রয়েছে সেগুলো এখন আশা করি শেষ হয়ে গেছে। তারপর অল্টারনেটিভ আউটকামস, এগুলো আমাদের আসলে বেশি প্রয়োজন নেই। তারপর রয়েছে এখন ম্যাটার আউটকামস, এগুলো আশা করি এখানে রয়েছে কিছু, যেমন প্লেয়ার রানস, অর্থাৎ বিরাট কোহলি এবং রোহিত শর্মা তারা দুজনে মিলে একশো রানের উপরে করতে পারবে কিনা এটা দেখাচ্ছে, তো এরকম। তারপর নিচে রয়েছে প্লেয়ার সিক্স, মানে কোন প্লেয়ার কি দুজনেই সিক্স মারতে পারবে কিনা এটা দেখাচ্ছে। যাই হোক, আমরা আরও নিচের দিকে চলে যাব, দেখি এখানে আরও কোনো মানে খেলার মতো কোনো অপশন পাওয়া যায় কিনা। যাই হোক, আমরা স্টেটস অপশনটাতে চলে যাব। স্টেট অপশনটাতে চলে যাওয়ার পর বন্ধুরা এখানে আপনারা খেয়াল করবেন টোটাল টিম টোটাল ফোর্স, অর্থাৎ এক নাম্বার দল মানে এতটা চার মারতে পারবে কিনা, যেহেতু ফোর বলেছে মানে বারোটা চার হবে নাকি হবে না। সেম টিম টোটাল ফোর্স, অর্থাৎ দুই নাম্বার দল যে ইন্ডিয়া রয়েছে তারা যদি ব্যাটিং করে তেরোটা চার মারতে পারবে কিনা সেটা দেখাচ্ছে। তারপরে টিম ওয়ান টোটাল সিক্স, প্রথম দল ব্যাটিং করলে সাতটা ছয় মারতে পারবে কিনা সেটা দেখাচ্ছে। আরও নিচের দিকে চলে যাই, সেম অপশন। তারপরে টিম ওয়ান ওপেনিং পার্টনারশিপ, মানে অর্থাৎ টিম ওয়ান যখন ব্যাটিং করবে তারা প্রথম পার্টনারশিপে বিশ করবে না কত করবে সেটা দেখাচ্ছে। এখানে জাস্ট করবে কিনা সেটা জানতে চাচ্ছে, এখানে কোনো নো অপশন নেই এখন আপাতত। তারপর রয়েছে টোটাল হোয়াইট, মানে দুই দলে মিলিয়ে বারোটা হোয়াইট হবে নাকি সেটা দেখাচ্ছে। তারপরে টোটাল রান আউটস, মানে দুই দলে না, এটা হ্যাঁ দুই দলেরই মানে রান আউট একটা হবে নাকি হবে না, দুইটা হবে নাকি দুইটা হবে না এটা দেখাচ্ছে। যাই হোক, আমরা নিচের দিকে আরো চলে যাচ্ছি। টোটাল ফোর্স, অর্থাৎ দুই দলের মিলে চব্বিশটা চার হবে কিনা সেটা বলতেছে। টোটাল সিক্স মানে দুই দলের মিলিয়ে চোদ্দটা ছয় হবে কিনা জানতে চাচ্ছে। টোটাল ডাক, দুই দলে মিলিয়ে ডাক কি দুটা হবে নাকি হবে না। Total extras, total boundary same, এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। টোটাল স্টাম্পিং, এখানে বোঝার কোনো কিছু আশা করি আর নেই। টপ ব্যাটসম্যান টিম ওয়ান, অর্থাৎ সাউথ আফ্রিকা যখন ব্যাট করবে তাদের দলের সর্বোচ্চ রান সংগ্রহ কে হবে সেটা দেখাচ্ছে। টপ ব্যাটসম্যান টিম টু, অর্থাৎ ইন্ডিয়া যখন ব্যাটিং করবে তাদের সর্বোচ্চ রান স্কোর ওই ম্যাচে কে হবে সেটা জানতে চাচ্ছে। যাই হোক, আমরা মোটামুটি একটা বুঝতে পারলাম। তারপরে player total runs one, Rohit Sharma পঞ্চাশ করতে পারবে, পারলে পারলে দেখুন অনেক ভালো একটা ওভার দেখাচ্ছে। রোহিত শর্মা একশো করতে পারবে কিনা, বিরাট কোহলি পারবে কিনা, এরকম ধাপে ধাপে অনেক কিছুই দেখাচ্ছে। মোস্ট রান আউট, অর্থাৎ দুই দল যখন ব্যাটিং করবে সবচেয়ে বেশি রান আউট কার হবে, যদি সবচেয়ে বেশি রান আউট কি আফ্রিকার হবে নাকি ইন্ডিয়ার হবে নাকি ড্র হবে সেটা দেখাচ্ছে। যাই হোক, আমরা আরও নিচের দিকে চলে যাব। তারপরে লেখা রয়েছে মোস্ট ম্যাচ সিক্স, সর্বোচ্চ সিক্স কারা মারতে পারবে, ইন্ডিয়া নাকি আফ্রিকা সেটা দেখাচ্ছে, নাকি ড্র হবে। সেম সবকিছু ঠিক আছে, সবকিছু একই। তো বন্ধুরা এখানে আবার দেখাচ্ছে প্লেয়ার টোটাল সিক্স, মানে একজন প্লেয়ার সর্বোচ্চ তিনি কি একটা ছয় মারতে পারবেন নাকি পারবেন না সেটা দেখাচ্ছে। তো বন্ধুরা আশা করি আপনারা আমার এই ভিডিওতে মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেলেন যে কিভাবে আসলে ওয়ান এক্স বেটে বেট ধরতে হয়। অনেকে বেট ধরতে গিয়ে অনেক কিছুই জানেন না জানার কারণে হেরে যেতে হয়। সো বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি ডিপোজিট উইথড্র করতে চান তাহলে আমার ফেসবুক গ্রুপে জয়েন হবেন, আর স্ক্রিনে দেখানো নাম্বারে Whatsapp আছে, যোগাযোগ করলে আপনার ফ্রিতেই সার্ভিস নিতে পারবেন। ধন্যবাদ।